নমস্কার বন্ধুরা, DIVYA SHAKTI THE DIVINE চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, লাইক, কমেন্ট ও শেয়ার করা। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, আর দেরি নয়, দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিই এবারের অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ সাল ও বাংলার চোদ্দোশো একত্রিশ সালের পিতৃপক্ষের আরম্ভ কবে এবং তিলতর্পণ কবে থেকে শুরু হবে। বন্ধুরা, এবারের তিলতর্পণ আরম্ভ ও পিতৃপক্ষের শুরু হবে বাংলার পয়লা আশ্বিন ইংরাজির আঠেরোই সেপ্টেম্বর বুধবার দিবা দশটা এক মিনিট থেকে। বন্ধুরা, এবারের তিলতর্পণ আরম্ভ ও পিতৃপক্ষের শুরু হবে বাংলার পয়লা আশ্বিন ইংরাজির আঠেরোই সেপ্টেম্বর বুধবার দিবা দশটা এক মিনিট থেকে এবং চলবে বাংলার পনেরোই আশ্বিন ইংরাজির দোসরা অক্টোবর বুধবার পর্যন্ত। এদিন mahalaya, প্রেতপক্ষ বিহিত শ্রাদ্ধজনিত ও তিলতর্পণ ও পিতৃপক্ষের সমাপন এদিন হবে। পিতৃপক্ষের সমাপন হবে বাংলার পনেরোই আশ্বিন ইংরাজির দোসরা অক্টোবর বুধবার। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে রইল পিতৃপক্ষের শুভেচ্ছা। আজ এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ধন্যবাদ।